এত ভালো ভিডিও এডিট করে কী লাভ যদি তোমার ভিডিওর ভয়েস হয় এরকম?
আচ্ছা, যদি আপনাকে বলা হয় একটা প্রফেশনাল অডিও এডিট করার জন্য কি কি লাগে, আপনি বলবেন একটা ভালো মাইক, একটা ভালো ফোন।
এবার যদি সেই ভয়েসটাকেই এডিট করে বানানো হয় এরকম। আচ্ছা, যদি আপনাকে বলা হয় যে একটা প্রফেশনাল অডিও এডিট করার জন্য কি কি লাগে, আপনি নিশ্চয়ই বলবেন একটা ভালো মাইক, একটা ভালো phone. I'm right? But this is a misconception. Your smartphone is enough. So welcome to the voice editing master class. Alright, আমি ভিডিওটাকে দুইটি ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ানে আছে ভয়েস রেকর্ড এবং number 2 voice editing. So first of all আলোচনা করব ভয়েস রেকর্ডারের ব্যাপারে, কারণ আমাদের 80% কাজ ভয়েস রেকর্ডারে। সো আপনি যখন ভয়েস রেকর্ড করবেন আপনার আশেপাশে যেন কেউ না থাকে, এটা সব সময় মাথায় রাখবেন। যদি আপনার বাড়িতে বেশি নয়েজ থাকে তাহলে আপনি মিড নাইটে কিংবা ভোরবেলায় রেকর্ড করবেন, ঠিক আছে? আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে আপনি দিনের বেলা একটা নির্জন জায়গায় গিয়ে রেকর্ড করবেন। তো এটা গেল ভয়েস রেকর্ডারের ব্যাপার। এবার আসা যাক ভয়েস এডিটিংয়ে। ভয়েস এডিট করার জন্য আমরা ক্যাপকাট ইউজ করব। ল্যাক্সিস অডিও এডিটার দিয়ে এডিট করলে আমাদের অনেক ঝামেলা হয়, আর তাছাড়া ল্যাক্সিস অডিও এডিটারের চেয়ে ক্যাপকাটও কোনো অংশে কম নয়, আর সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। Alright guys, first of all আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। দেন এখানে নিউ প্রজেক্টে ট্যাপ করে দিব। এবার এখান থেকে যে অডিওটা আপনি এডিট করবেন সেই অডিওটাকে এখানে সিম্পলি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে অডিওটাকে সিলেক্ট করে নিলাম। দেন সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের কাজ হলো অডিও লেয়ারে ক্লিক করে দেওয়া। দেন এখান থেকে আপনারা কি করবেন, একেবারে শেষে চলে যাবেন স্ক্রল করে। এখানে আপনারা দেখতে পাবেন এক্সট্রাক্ট অডিও নামে, সিম্পলি এটাকে এক্সট্রাক্ট করে দিবেন। এবার অডিও লেয়ারে ক্লিক করুন নিচে। দেন এখানে আপনারা দেখতে পাবেন ভলিউম। তো সিম্পলি আগে ফার্স্ট অফ অল আপনারা ভলিউমটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখানে 200 রাখবো। সো আমি এখানে 200 রাখবো লাইক this.
আচ্ছা, যদি আপনাকে বলা
অ্যান্ড এবার আপনাদের কাজ হলো এখানে শেষে স্ক্রল করে চলে যাবেন। দেন এখানে রিডাক্ট নয়েজটাকে আপনারা অন করে দিবেন।
আচ্ছা যদি আপনাকে
অন করে দেওয়ার পর এখানে আবার প্রথমে চলে এসো স্ক্রল করে। দেন এখানে আপনারা দেখতে পাবেন ইনহ্যান্স ভয়েস, সিম্পলি ইনহ্যান্স ভয়েসে আপনারা ক্লিক করে দিবেন। তো অবশ্যই এখানে ইন্টারনেট অন থাকতে হবে। তো আমি ইন্টারনেটটা অন করে নিলাম। দেন এখানে সিম্পলি আপনারা ইনহ্যান্স ভয়েসটাকে অন করে নেবেন। সো এখানে আমরা কিছু সময় ওয়েট করব, আমাদের ভয়েসটা ইনহ্যান্স হবে।
আচ্ছা যদি
অলরাইট গাইস, ইনহ্যান্স হয়ে গেলে আপনাদের কাজ হলো এখানে আমাদের কিন্তু 80% ইনহ্যান্স হয়েছে। তো আমরা এটাকে 100% করে দিব, ঠিক আছে? তো 100-এ ক্লিক করে দিবেন, এটা অটোমেটিকলি আরও ইনহ্যান্স হতে শুরু করবে। তো আমরা আবারও এখানে ওয়েট করব।
অলরাইট গাইজ, আমাদের ইনহ্যান্স কিন্তু একেবারে 100% হয়ে গেছে। তো আমি এখান থেকে সিম্পলি ওকে করে দিব, দেন প্লে করলে কিছুটা এরকম শুনতে পাবেন।
আচ্ছা, যদি আপনাকে বলা হয় একটা প্রফেশনাল অডিও এডিট করার জন্য কি কি লাগে, আপনি নিশ্চয়ই বলবেন একটা ভালো মাইক, একটা ভালো ফোন। আমার রাইট?
অলরাইট, তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দিবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে, ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক তো অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।